Sheikh Hamad Tamim, Hamad bin কি জানি ওর নাম, পুরা নাম, ওর নাম তামিম, কিন্তু পুরা নামটা কি? Sheikh Tamim.
Sheikh Tamim bin Hamad Al Thani.
Okay, এখন শেখ তামিম এ সম্পর্কে আপনারা জানেন কিনা জানেন না, সে কিন্তু অক্সফোর্ডে লেখাপড়া মানুষ। এবং আর একটা কথা, সে শুধু অক্সফোর্ডে না,
আচ্ছা, আমি আরেকটা একটু তথ্য আপনাকে দেই। সে যে শেখ হাসিনাকে কিভাবে জুতা মেরেছে, সে যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসলো, যখন সে দেখলো যে তাকে যেভাবে কনভিন্স করতে চাচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ইস্যুতে, সে দেখলো যে এটা তার সাথে এটা আপোস তো করা সম্ভব না। কারণ তারা তাদের নীতির বাইরে যাবে না। তো সে করলো কি, তার পূর্ব নির্ধারিত কর্মসূচি যে ওই শেখ মুজিবের মাজারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করা বা ওই সাভারের স্মৃতিসৌধে যাওয়া, সে ওগুলিতে না গিয়ে সে হোটেল লা মেরিডিয়ানে চলে গেল, যেখানে তাকে থাকতে হবে। ওখানে গিয়ে সে বিকালবেলা জিম করলো। জিম করে সে ডিনার করলো। ডিনার করার পরে সে ঘুমিয়ে পড়লো। এবং পরের দিন সকালবেলা উঠে সে আবার জিম করলো। আবার তার যতগুলো মানে এই যে বিভিন্ন এই যে শেখ শেখ মুজিবের মাজারে যাওয়া বা স্মৃতিসৌধে যাওয়া সবকিছু সে ক্যানসেল করে দিল। সে জিম করলো, খাওয়া-দাওয়া করলো। টাইমটা সে জাস্ট কিল করে সমঝোতা চুক্তিগুলো সই করে সে চলে গেল। অর্থাৎ কতটা জুতা মারলো শেখ হাসিনাকে।
কিন্তু
এটা
একটা আমি আপনার কথাটাকে আর একটু ব্যাখ্যা করি। আমার কাছে আর একটা খবর আছে, যে জিনিসটা
জি।
এটা নিয়ে বাংলাদেশের নিউজ পেপার বা কোনো মিডিয়া এটা বলবে না। তাকে যখন স্মৃতিসৌধে এবং মুজিব শেখের মাজারের কথা বলা হয়েছে, আপনি কি জানেন উনি তাদেরকে সরকারিভাবে কি জানাইছে?
<chuckles> কি?
ইসলামিক থিওলজিতে কবরে ফুল দেওয়া নিষেধ।
Wow! That's a great point. Yeah, exactly.
বলছে যে আমি এটা করি না। এবং স্মৃতিসৌধে ফুল দেওয়া আমাদের ধর্ম এলাউ করে না। এই শেখ তামিম কত স্মার্ট, সে কি বলছে জানেন? সে ওখান থেকে বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা বলছে, উনি খেজুর গাছের পাতা, কাঁচা পাতা দেওয়ার কথা বলছে, এবং তাও একটা বা দুইটা দেওয়ার কথা বলছে, আর বলছে আনুষ্ঠানিকভাবে এভাবে আমি যেতে পারি না। এবং বাংলাদেশ সরকারকে এ কথাটা জানানো হয়েছে যে আমরা যাব না, আমি এটা করতে পারি না। আর একটা কথা, এই লোকটা কিন্তু অত্যন্ত ব্রেইনি, আর্টিকুলেট, এই লোকটা কিন্তু যথেষ্ট একজন স্মার্ট মানুষ। আপনাকে আমি বলি, আপনি জানেন সে যে ফিফার গভর্নিং বডির র্যাঙ্কিং মেম্বার, এটা আপনি জানেন?
জি।
ওকে। এবং
অনেক ধনাঢ্য ব্যক্তি তো হবেই তো। <chuckles>
শুধু ধনাঢ্য না, এই লোক আপনাকে বলি সে কিভাবে ওখানকার ই হইছে, আমির হইছে, এটা কি আপনি জানেন? এটা একটা স্টোরি।
হ্যাঁ, একটু বলেন আমরা শুনি।
উনি তখন অক্সফোর্ডে, ওনার বাবা চিকিৎসা করতে যাবে, Sheikh Hamad bin Hamad Al Thani, সে চিকিৎসার জন্য যাবে। এখন সে যখন চিকিৎসার জন্য যাবে তখন এই শেখ হামাদ তার ছেলেকে বলছে যে আমি চিকিৎসার জন্য সৌদিতে থাকবো 2 মাস, তোমাকে দেশে আসতে হবে। আপনি কি জানেন তামিম কি করছে? বলছে বাবা আমার একটু সময় দাও, 2-3 সপ্তাহ সময় দাও। সে 2-3 সপ্তাহে নিজেকে তৈরি করছে। 2-3 সপ্তাহ তৈরি কইরা সে ওখানে গেছে, গিয়ে আল জাজিরা লাঞ্চ করছে এবং আরেকটা কাজ করছে। তার বাবা যখন 2 মাসের পরে সে সুস্থ হয়েছে, সে আসার প্ল্যান করছে, তার ছেলেকে জানাইছে I am on my way. সে বাবাকে বলছে you don't have to come, stay there for lil bit. তো বাবা জিজ্ঞাসা করছে মানে? বলছে তুমি শারীরিকভাবে ভালো না, আমি টেক কেয়ার করতেছি, I am taking it over. এখন অনেকে বলছে তুমি বাবার দিকে চোখ উল্টায় দিলা, কিন্তু আমি একটা কথা বলি, মধ্যপ্রাচ্যে এই একটা লোক মুসলিম বিশ্বে সম্মান নিয়ে আসছে মিডল ইস্টে। কথাটা আপনি মনে রেখেন। আল জাজিরা প্রতিষ্ঠা কইরা মুসলিম বিশ্বের বহু কিছু সে বিশ্বব্যাপী ছড়াইয়া দিছে এবং কাতারে সে যা করছে, ডেভেলপমেন্ট যে ওয়েতে করছে, এই যে বিশ্বকাপ করছে, সে বিভিন্নভাবে মুসলিম ধর্মটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করছে। আমার তো কেন যেন মনে হয় এটা আমাদের সব মুসলমানদের জন্য একটা গর্বের ব্যাপার। আমি মুসলিম বিশ্বের দুইজন মানুষকে খুব সম্মানের চোখে দেখি, একজন রজব তাইয়েব এরদোয়ান এন্ড দ্বিতীয় এই শেখ তামিম। অত্যন্ত যোগ্য মানুষ রে ভাই, এদেরকে সম্মান করা উচিত। এটা একটা
এবং এই শেখ হাসিনাকে জুতা পেটা করার মাধ্যমে মানে আক্ষরিক অর্থে মানে সার্কাস্টিক্যালি আমি বললাম আরকি যে জুতা পেটা করার মাধ্যমে কিন্তু ওই তার যে জ্ঞানের গভীরতাটা আরেকবার প্রমাণ হলো।
অফকোর্স, কোনো সন্দেহ নেই। এবং আরেকটা কথা বলি, এই যখন তাকে বলা হলো স্মৃতিসৌধের কথা এবং মুজিব শেখের কবরের কথা, সে এভাবেই তাকে জানানো হয়েছে যে ইসলাম এটা অ্যালাউ করে না, সে ওখানে যায় নাই। এখন কথাটা হইতেছে, হাসিনা মাগি তো সবাইকে ডাইকা ডাইকা জানে যে তোমার কি লাগবে দিয়া দাও, তোমার কি লাগবে দিয়া দাও, কারণ বাংলাদেশ ব্যাংক এটা তো মুজিব শেখের নিজের ব্যাংক অ্যাকাউন্ট, এই মাগিরা তো এটাই দেখে। ওকে
না, কিন্তু তোমার যা লাগবে দিয়ে দাও, দিয়ে দাও ওইটা বলেও তো সে এখন পারতেছে না। কারণ টাকা তো নাই। যেমন এই যে আপনার এই যে ফ্রান্সকে বলছিল যে তাদের থেকে সে এয়ারক্রাফট কিনবে। কিন্তু ওই এয়ারক্রাফট কেনার মতো টাকাই তো তার কাছে নাই। কিনবে থেকে? মানে কোথা থেকে? তো এখন তো ওই সরকারগুলিও কিন্তু বুঝে গেছে যে সে যতই প্রমিস করুক, ওই প্রমিসটা আসলে রাখার মতো সামর্থ্য তো তার নাই।
ভাই সেটা নাই। এবং একটা কথা মনে রেখেন, যতক্ষণ পর্যন্ত তার সিগনেচার কাজ করবে as a head of the government, she is going to sign anything and everything. বাংলাদেশকে ওই মুহূর্তে বাংলাদেশের লোকজনরাও তো চুপচাপ বসে বসে তামাশা দেখতেছে, মনে করতেছে this is fine.
সবাই বলে না কথায় কথা, আরে হাসিনার ব্রেইন আছে, এই কথাটা যখন বলে আমার গাটা রিরি কইরা উঠে। সবাই বলে হাসিনার কি ব্রেইন। বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশ হাসিনা চালাইলেও আমি এত গালি দিতাম না। বাংলাদেশ হাসিনা চালায় না, আওয়ামী লীগও হাসিনা চালায় না, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ, হারামজাদা লীগও আওয়ামীলীগ চালায় না, হাসিনা চালায় না। ভারতীয় এম্বাসি থেকে ভারতীয় হাইকমিশন এবং রয়্যাল লোকজনরা,
ওই যে প্রণয় ভার্মা।
হ্যাঁ প্রণয়, এরা হইতেছে বাংলাদেশ চালায়। আপনারা যখন বলেন হাসিনা এই করছে, হাসিনা খুব স্মার্ট, হাসিনা এইটা, আমি হাসি। হাসিনা দুইটা জিনিস ভালো জানে, চুরি, ছেঁচড়ামি, ভণ্ডামি, হারামজাদি, আর বুড়ি হয়ে গেছে, যখন জুয়ান আছিল তখন প্রস্টিটিউশন। এর বাইরে আর হাসিনা কিছু জানে না। হাওয়েভার, আপনার যে কথার জবাবে, যাই হোক, শেখ তামিম যাওয়ার আগে আরো একটা জিনিস খেয়াল করেছে, সেটা আপনারে আমি কথায় কথায় বলি। সে শুধু সজীব জয় না, দুর্নীতির প্রশ্নে তামিম সম্পর্কে আল জাজিরা না, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা তাকে নিয়ে এডিটোরিয়াল লিখেছে। তার সততা, তার প্রজ্ঞা, তার মূল্যবোধ। কিন্তু একটা জায়গায় তারা বলছে যে বাবারে এভাবে সরাই আসে, আমির হইছে, এই হইছে, সেই হইছে। No, not at all. সে যেভাবে বলেছে, তামিম একটা কথা বলছে, নতুনদেরকে জায়গা করে দিতে হবে, নতুনরা একটা দেশকে রিপ্রেজেন্ট করবে। তো শেখ তামিম বাংলাদেশে এসে যেটা করেছে, এটা তার দৈনন্দিন চরিত্র। That's the way he run, number one. Number two, Sajeeb Joy কোনো জায়গায় পার পাবে না এবং হাসিনা নিজেও পার পাবে না। এখন বলবো হয় না কেন এখনো? একটা কারণে, ফর the time being, আল্লাহ যেদিন লিখে রেখেছে তুমি ওই বিচারের মুখোমুখি হবা, তার একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। কিছুদিনের জন্য থামিয়ে রাখা যাবে, কিন্তু বন্ধ করা যাবে না।